হ্যালো বন্ধুরা, তো তিনটে পায়রা সেল আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই দুটো পায়রা সেল আছে, আর এই পায়রাটা একদমই ফ্রিতে দিয়ে দেবো, কারণ এটা একটু মানে কি বলবো আনফিট ছিল, তো এখন ফিট হয়ে গেছে। এটা ওড়াই লাইনে পায়রা আছে, আর এই দুটো হলো চোখের লাইনে পায়রা আছে। তো এইসব পায়রা আপনারা অনেক মানে একটু কমই দামে পেয়ে যাবেন। এটা হয়তো মাদি হয়ে যাবে, এটা হয়তো মাদি হবে, এই যে এটা মাদি হবে, আর ওই পাশেরটা নর আছে, ওটা বড় হয়ে গেছে অনেকটা। আর এই পায়রাটা আপনাদের ফ্রিতে দিয়ে দেবো। তো পায়রাগুলো আপনাদের শখও করে দেবো। তো এই পায়রার দাম কি থাকবে আমি বলে দিচ্ছি। তো অনেক দাদা আছে বলে যে দাম বলেন না, তো অনেকে ভাবে যে নিতে পারবো কি না সেই হিসেবে বলে, তো অনেক আছে উল্টো পাল্টা কমেন্ট করে দিয়ে চলে যায়। তো পায়রা যেরকম সেরকমই দাম চাই। তো পায়রা খারাপ হলে পায়রা সেরকমই দাম খারাপই বলতাম। তো পায়রা সেই হিসেবে অনেক ভালো পায়রা, এগুলো কৈনুর পায়রার বাচ্চা আছে। তো এই দুটো পায়রার দাম থাকবে আড়াই হাজার টাকা, একদমই থাকবে পুরো। তো এই পায়রা বড়, তো এগুলো চোখের পায়রা, উড়ান পায়রা না, এগুলো আগে দিয়েই বলে দিচ্ছি। তো এই পায়রার দুটোর দাম আড়াই হাজার টাকা থাকবে, আর ওই বাচ্চাটা ফ্রিতে দিয়ে দেবো। এটা আমার ওই মন্ডু সাদার বাচ্চার বাচ্চার বাচ্চা পায়রা। তো এটা একটু আনফিট হয়ে গেছে বলে একে আমি ফ্রিতে একদম ফ্রিতে দিয়ে দেবো ওই পায়রা। তো এই পায়রা আপনাকে দেখিয়ে দেবো, পায়রা আপনাকে ধরে দেখিয়ে দেবো। তো এই পায়রাটা সেল হয়ে গেছিলো বলতে গেলে, আমাকে পয়সাও পাঠিয়ে দিয়েছিলো একশো টাকা। তো তারপরে বলছে দাদা আমি আর পায়রা নেবো না, সব পায়রা পোষা ছেড়ে দিয়েছি। তো এই যে এই নর পায়রাটা, এটা নর পায়রা মুন্ডু সাদা, আর এটা হলো কি বলে ছিটা পায়রা, এটা কালো দানা হবে। এগুলো এত সুন্দরই চোখ হয়ে যাবে, পরে আপনি মানে ধরে ধরে দেখতে ইচ্ছা করবে এইসব পায়রা। এটা লালের মধ্যে দানা আছে, আর এটা হলো খয়েরির মধ্যে, মানে গ্রিনের মধ্যে, গ্রিন চোখের মধ্যে যেমন একটা দানা হয় সেরকম টাইপের দানা আছে। তো আমি পায়রা ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে থাকেন। তো যার লাগবে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আর বাড়িতে আসতে হবে পায়রা নিতে হলে, মানে ডেলিভারি করা যাবে না, আমাদের বাড়ি হলে ব্যারাকপুরে আসতে হবে। তো আসার সময় আমি সব কিছু বলে দেবো কীভাবে কী আসবেন। তো একদম বাড়িতে এসেই পায়রা নিতে হবে, আগে দিয়েই বলে দিই। তো দেখেন আমি পায়রাগুলো দেখাচ্ছি।
তো এ দেখেন এটা হলো নর পায়রাটা, এটা শালা প্রচুর হাত ছটপটে। এ দেখেন পায়রার চোখ, এটা নর হবে, ওটা এটা তো নরই শিওর, আর ওটা মাদি হলেও হতে পারে, কারণ ওটা একদমই সিম্পল টাইপের থাকে কিন্তু প্রচুর ছটপটে। আর নর পায়রার মধ্যে একটা গরম ভাবই থাকে। তো দেখেন পায়রার চোখ কত সুন্দর, দেখেন লালের মধ্যে চোখ আছে। এই যে পায়রার চোখ, ডানা ছোটবেলা থেকেই কাটা আছে। এই যে পায়রার পাঞ্জা, এইসব দিকে লাভ নেই, কারণ এর চোখের পায়রা। তো এটা হলো মাদি পায়রা। এ দেখেন পায়রার চোখ, এই পায়রাটার চোখ খুবই সুন্দর হবে, নটটার থেকে বেশি সুন্দর এই এই পায়রাটার হবে। এখন তো বোঝা যাচ্ছে না, সবুজের মধ্যে চোখ আছে। এ যত বড় হবে তত চোখ আসবে। এই যে নর মাদি পায়রাটা, এটা হয়তো মাদি হবে, শিওর না, তাও মাদি হওয়ার চান্স মানে আশি পার্সেন্ট আছে, কারণ এই পায়রার মধ্যে কোনো গরমই নেই, কিন্তু প্রচুর ছটপটে এই পায়রা। আর যা শেয়ানা আপনি বাড়িতে রাখলে বুঝতে পারবেন এই পায়রা।
এই পায়রা আপনার সাত দিন আট দিন পর হলেও পায়রা বাড়িতে চলে আসবে, যদি ছোটোবেলাতে সেট করা যেত। এই দেখেন পায়রা, এই যে পায়রা, এর মা উড়াই লাইনে আছে, কিন্তু চোখের বাচ্চাই পড়ে। এই যে, তো এত কম দামে এই পায়রা পাবেন না। আড়াই হাজার টাকায় তিনটে পায়রা দিয়ে দিচ্ছি, একটা পায়রা আবার ফ্রিতে, মানে দুটো দিচ্ছি একটা ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো আরেকটা পায়রা আমি দেখিয়ে দিচ্ছি। তো এ দেখেন আরেকটা পায়রা, শুধু হেডসেপ দেখেন এই পায়রার। এর বাবাকে আমি দেখিয়ে দিচ্ছি, এটাও চোখের লাইনে হয়ে যাবে আশা করি, একেবারে খারাপ জিনিস পাবে না। কিন্তু এটা চোখের লাইনের জন্যই মানে হবে, কারণ এই পায়রার মধ্যে অতটা উড়ান পাবে কিনা আমি জানি না, কারণ এই পায়রা আনফিট হয়ে গেছিলো একটু। তো এখন পায়রা পুরো ঠিক হয়ে গেছে। তো আমি ডানা কেটে দিয়েছিলাম, যার কারণে আনফিট হয়ে গেছিলো, মানে ছোটোবেলার থেকে আনফিট ছিল, এর পায়ে একটু লেগে গেছিলো, তারপর থেকে আনফিট হয়ে গেছিলো। তো এখন সব কিছু পায়রা ওকে হয়ে গেছে, এখন প্রচুর ছটপটে হয়ে গেছে। তো দেখেন এই পায়রা হেডশেপ দেখেন শুধু। তো এর বাবাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ওর বাবা হলো এই যে পায়রাটা, আর ওর মা ছিল কালো দানা আছে আমার কাছে, তো এখন আর দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই দেখেন পায়রার চোখ, মানে কোন পায়রা বাচ্চা দিচ্ছি আশা করি বুঝতে পারছেন। আমার বাড়ির সেরা থেকে দুই নম্বরে পায়রাটা। এর বাচ্চা যদি ভালো হতো ওই পায়রা আমি দু হাজার তিন হাজার করে দাম চেতাম, তো ওই পায়রা আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। এ দেখেন এর মধ্যে উড়ান আছে প্রচুর, শুধু বাচ্চাটা আনফিট বলে আমি ফ্রিতেই দিয়ে দিচ্ছি। আশা করি পায়রা দেখে বুঝতে পারছেন, পুরো লালের মধ্যে দানা দানা আছে। বড় হলে এইসব পায়রা বুঝতে পারবেন কি পায়রা আছে না আছে। তো যারই লাগবেন আমার সাথে ফোন নাম্বার দিয়ে দেবো, তো আমি ফোন নাম্বারটা কমেন্টেই দেবো। তো ডাইরেক্ট ফোন নাম্বার দিলে অনেকে আমাকে ফোন করতেই থাকবে ও কারণে। তো যারা নেবেন তারাই কমেন্ট করবেন।